¡Toma! হে মোর রানী তোমার কাছে হার মানি আজ শেষে আমার বিজয় কেতন লুটায় তোমার চরণ তলে এসে আমার সমর জয়ী অমর তর বাড়ি দিনে দিনে ক্লান্তি আনে হয়ে ওঠে ভারী এখন ভার আমার তোমায় দিয়ে হারি এই হার মানাহার তোমার কেসে ওগো জীবন দেবী আমায় দেখে কখন তুমি ফেললে চোখের জল আজ বিশ্বজয়ীর বিপুল টলমল আজ বিদ্রোহীর এই রক্তরথের চূড়ে বিজয়িনী নীলাম্বরীর আঁচল তোমার ওরে যত তুন আমার আজ তোমার মালায় পুড়ে আমি বিজয়ী আজ নয়ন জলে ভেসে